Birthday, dear Koushani. Happy birthday to you.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাবা হবু শাশুড়ির হাত ধরে কেক কাটলেন অভিনেত্রী কৌশানি। কেমন জমজমাট হলো কৌশানির জন্মদিনের সেলিব্রেশন। মধ্যরাতেই হুল্লোড় করে জন্মদিন সেলিব্রেট করলেন অভিনেত্রী কৌশানি মুখার্জি। আজ সতেরোই মে অভিনেত্রী কৌশানি মুখার্জির জন্মদিন। জন্মদিনের সেলিব্রেশন অবশ্য শুরু হয়ে গেছে এক মাস আগে থেকেই। এক মাস আগে থেকেই দেখা গিয়েছে বারংবার কেক কাটতে অভিনেত্রীকে। আর সতেরোই মে মধ্যরাতেই দেখা গেল অভিনেত্রীকে জন্মদিন সেলিব্রেট করতে প্রিয়জনদের মাঝে। একদিকে বাবা তো আরেকদিকে হবু শাশুড়ি মা, দুজনকে পাশে নিয়েই কেক কাটলেন কৌশানি মুখার্জি।
কেউ গান গাইছে না। Happy birthday to you Koushani, happy birthday to you. Bonny একবার তাকিয়ে নাও। কেউ গান গাইছে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Koushani. Happy birthday to you.
Four, three, হয়ে গেছে। কেউ গান গাইছে না।
একটি নয়, একাধিক কেক কাটতে দেখা গিয়েছে। পৌঁছে গিয়েছিলেন রাত্রের বেলা তার প্রিয়জনেরা, ছিলেন সঙ্গে bonny sengupta, এছাড়াও রাহুল প্রীতিকে দেখা গিয়েছে জন্মদিনের পার্টি অ্যাটেন্ড করতে। বন্ধুরা, আপনারা দেখছেন অভিনেত্রী কৌশানি মুখার্জিকে মধ্যরাতে সেলিব্রেট করতে তার জন্মদিন। অভিনেত্রী আগেই জানিয়েছিলেন তার জন্মদিনের সেলিব্রেশন বেশ কয়েকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে। জন্মদিনের দিনটি অভিনেত্রীর জন্য রয়েছে বিশেষ লাঞ্চ, যা তৈরি করবেন তার বাবা। অভিনেত্রী যা যা খেতে পছন্দ করেন সেই সমস্ত খাবারই রাঁধবেন তার বাবা, সঙ্গে রয়েছেন তার হবু শাশুড়ি মা। হ্যাঁ বন্ধুরা, বনির মাও রান্না করবেন কৌশানির জন্য। অভিনেত্রীর বাড়িতে বিভিন্ন রকমের পদের সঙ্গে রান্না হবে পাঁঠার মাংস, তবে এটি রান্না হচ্ছে বনির জন্য, কারণ কৌশানি খেতে পছন্দ না করলেও পাঁঠার মাংস বনি খেতে খুব ভালো পছন্দ করেন। জন্মদিন বলে কথা, তাই তো রাত্রে রয়েছে একটি বিশাল বড় পার্টি। জন্মদিনের পার্টির পর্ব মিটতেই অভিনেত্রী কৌশানি মুখার্জি একদিন পরেই পাড়ি দিচ্ছেন তার ভ্যাকেশনে। হ্যাঁ বন্ধুরা, বনি কৌশানি পাড়ি দেবেন ভ্যাকেশনে জন্মদিন সেলিব্রেশন করার পরই। অভিনেত্রী কৌশানি মুখার্জির জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। Happy birthday Koushani.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।